নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে SIR এর ফর্মটি কিভাবে ফিল আপ করবেন, আপনারা কোন জায়গায় কি ডিটেলস দেবেন। যদি 2002-এর ভোটার লিস্টে বিবাহিত মহিলাটির নাম থাকে তো সেক্ষেত্রে কোথায় ফিল আপ করতে হবে, এবং যদি নাম না থাকে তো সেক্ষেত্রে কোথায় ফিল আপ করতে হবে এবং কার ডিটেলস দিবে, বাবার দিবে না স্বামীর দিবে, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই যে SIR এর ফর্মটি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিভাবে ফিল আপ করতে হবে বা কিভাবে পূরণ করতে হবে এবং কোথায় কি লিখতে হবে। তো বন্ধুরা, এটা হচ্ছে ভারতের নির্বাচন কমিশনের দ্বারা দেওয়া গণনার ফর্ম বা SIR এর ফর্ম। তো এখানে প্রথমে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নম্বর রয়েছে এবং এখানে নির্বাচকের নাম, এপিক নম্বর, ঠিকানা, এরপরে এখানে ক্রমিক সংখ্যা, বিধানসভা বা লোকসভার নাম, রাজ্যের নাম এগুলো রয়েছে। এখানে একটি QR code রয়েছে, এখানে ছবি রয়েছে মহিলার এবং এখানে কিন্তু বর্তমান সময়ের একটি পাসপোর্ট সাইজ ছবি, রঙিন ছবি এখানে দিতে হবে। এরপরে দেখাচ্ছি ফর্ম ফিল আপ প্রসেসটি। তো এখানে প্রথমে রয়েছে জন্ম তারিখ। তো এই জন্ম তারিখের সোজা এই ঘরটিতে আমাদের জন্ম তারিখটি লিখে দিতে হবে, ডে, মন্থ, ইয়ার, অর্থাৎ দিন, মাস এবং বছর অনুসারে। এবং এরপর রয়েছে আধার কার্ড নম্বর। তো এই সোজা এই ঘরটিতে আধার কার্ডের নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে। অবশ্যই সকলেরই আধার কার্ডের নম্বর 12 ডিজিট বা 12 সংখ্যার, তো আপনি এটা ইংরেজিতে এখানে লিখবেন এবং উপরে যে জন্ম তারিখটি সেটাও কিন্তু ইংরেজিতে হবে। এরপরে রয়েছে মোবাইল নম্বর, আপনার একটি চালু মোবাইল নম্বর এই ঘরটিতে বসিয়ে দেবেন ইংরেজিতে। এবং এরপর রয়েছে পিতা বা অভিভাবকের নাম। তো এখানে আপনি পিতার নামের উপরে টিক মার্ক দিবেন এবং এখানে পিতার নামটি লিখবেন বাংলায়। এরপর রয়েছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, তো আপনার বাবার যদি এপিক নম্বর অর্থাৎ ভোটার আইডি কার্ডের নম্বর থাকে তো সেক্ষেত্রে এই ঘরটিতে বসাবেন। যদি না থাকে অর্থাৎ যদি মৃত হন তো সেক্ষেত্রে কিন্তু এখানে এপিক নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট ওপরে বাবার নামটি লিখলে হবে। এরপর রয়েছে মায়ের নাম, তো এখানে মায়ের নাম বসিয়ে দিবেন এবং এটা বাংলায় হবে। এরপর রয়েছে মায়ের এপিক নম্বর, এই ঘরটিতে মায়ের এপিক নম্বর বসাবেন, যদি মৃত হয় তো সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। এরপর তো আপনি যেহেতু একজন বিবাহিত মহিলা, তো সেক্ষেত্রে এখানে স্বামীর নামের উপরে ক্লিক করবে, এখানে টিকমার্ক দিবেন এবং পাশে এই ঘরটিতে বাংলায় স্বামীর নামটি লিখবেন। এবং আপনার স্বামীর যদি ভোটার আইডি কার্ড থাকে তো সেক্ষেত্রে এই নিচের ঘরটিতে সেই ভোটার আইডি কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে। তো এইভাবে খুব সহজে এই ছকটি ফিল আপ করতে হবে। এরপরে রয়েছে এখানে 3 নম্বর ধাপ। তো এই 3 নম্বর ধাপটি আপনারা কিভাবে ফিল আপ করবেন দেখুন। তো এই দিকের একটি ছক রয়েছে, এই দিকের একটি ছক রয়েছে। তো আপনারা কোনটা কি ফিল আপ করবেন দেখাচ্ছি। তো প্রথমে আপনাদের দেখাচ্ছি এই দিকের ছকটি। তো এখানে বলা হয়েছে যে সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে এবং সেই সময় যদি আপনি অবিবাহিত হন, অর্থাৎ বিয়ের আগে ভোটার লিস্টে নাম উঠেছে, তো সেক্ষেত্রে এখানে 2002-এর লিস্ট অনুসারে আপনার যে নামটি ছিল সেটা এখানে বসাবেন। এরপরে 2002-এর লিস্টে যে এপিক নম্বর ছিল সেটা এখানে বসাবেন এই ঘরটিতে। এরপর রয়েছে আত্মীয়ের নাম। যদি বিয়ের আগে নাম ওঠে তো সেক্ষেত্রে বাবার নাম এখানে বসবে। 2002-এর লিস্ট অনুসারে আত্মীয়ের নাম কি রয়েছে এখানে দিবেন এবং তার সাথে সম্পর্ক কী হয়, বাবার নাম উপরে লিখে থাকলে এখানে পিতা লিখবেন। এবং যদি 2002-এর ভোটার লিস্টে আপনার নাম উঠে বিয়ের পরে, তো সেক্ষেত্রে আপনার অবশ্যই আত্মীয়ের নামে জায়গায় স্বামীর নাম থাকবে লিস্টে, তো সেক্ষেত্রে স্বামীর নাম লিখবেন এবং এখানে সম্পর্কে স্বামী লিখবেন। তো এরপর রয়েছে জেলা। তো আপনার যে জেলা সেই জেলার নামটি এখানে বাংলায় লিখবেন। এরপর রয়েছে রাজ্যের নাম, আপনার রাজ্য পশ্চিমবঙ্গ লিখবেন। এরপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম। 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করলেই সেখানে বিধানসভা ক্ষেত্রের নাম পেয়ে যাবেন, সেটা লিখে দিবেন। এরপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করলেই আপনি পেয়ে যাবেন। এরপরে এইখানে বলা হয়েছে যে আত্মীয়ের বিবরণ, এটা হচ্ছে যদি 2002-এর ভোটার লিস্টে আপনার নাম না থাকে তো সেক্ষেত্রে আপনি এখানে কার ডিটেলস ফিল আপ করবেন। আপনি বিবাহিত মহিলা, আপনার ভোটার লিস্টে নাম নেই, তো সেক্ষেত্রে এখানে আপনার যে বাবা, স্বামীর নাম নয় কিন্তু বাবার নাম এখানে বসাবেন। এবং এখানে বাবার এপিক নাম্বার, অর্থাৎ 2002-এর লিস্ট অনুসারে যদি বাবার এপিক নম্বর থেকে থাকে তাহলে এখানে বসাতে হবে। এরপরে আত্মীয়ের নামের জায়গায় বাবার যে আত্মীয় অর্থাৎ বাবার বাবা, তো এখানে দাদুর নাম বসাতে হবে। এরপর সম্পর্ক, এখানে এ দুজনের মধ্যে সম্পর্ক তো পিতা পুত্রে, তো এখানে পিতা বলে লিখতে হবে। এরপর রয়েছে জেলা, তো এখানে জেলা, আপনার জেলার নামটি লিখবেন এবং এখানে রাজ্যের নামটি আপনি লিখে দিবেন। বিধানসভা ক্ষেত্রের নাম, এটা কিন্তু 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করলে পেয়ে যাবেন। তো এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো 2002-এর লিস্ট অনুসারে পেয়ে যাবেন। এরপরে এখানে বলা হয়েছে নির্বাচক বা পরিবারের কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের বৃদ্ধাঙ্গুলিষ্ঠের ছাপ। তো এখানে বিবাহিত মহিলার সিগনেচার করতে হবে। যদি সে বাড়িতে না থাকে তো সেক্ষেত্রে তার স্বামী বা ছেলে, এরা যদি 18 বছরের উপরে যারা হবে তারা কিন্তু বাড়ির যে কেউ সই করতে পারবে এবং ব্র্যাকেটে তার সাথে সম্পর্কটি লিখতে হবে। যদি সিগনেচার করতে পারে না তো সেক্ষেত্রে বুড়ো আঙুলের ছাপ এখানে কিন্তু দিয়ে দিতে হবে। এরপরে লাস্টে রয়েছে বিএলওর স্বাক্ষর। তো এটা কিন্তু বিএলও ফিল আপ করবে। তো এই ফর্মটির দুটো কপি আপনাকে দেবে বিএলও। তো সেই দুটো কপির মধ্যে দুটোই ফিল আপ করতে হবে, একই, একেবারে এখানে যা থাকবে সেখানেও তা থাকবে। এবং দুটোর মধ্যে একটি ফর্ম আপনাকে দিয়ে যাবে এবং আরেকটি ফর্ম কিন্তু বিএলও নিয়ে যাবে। তো আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন বিবাহিত মহিলার ক্ষেত্রে, কোথায় কি লিখবেন, সমস্ত প্রসেস বা সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিও নিয়ে।